আজকে অনেক মানুষ হাউমাউ করে তাদের চোখ থেকে পানি ঝরাচ্ছে, কান্না করছে, কারণ একজন দেশপ্রেমীকে তারা হারিয়ে ফেলেছে। কথা বলে না কেন? যিনি অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করে নাই, এ সমাজে আলেমদেরকে নিয়ে কোনোদিন তার জবান দিয়ে একটা আজে বাজে টু শব্দ বের হয় না। সব সময় যিনি আলেমদের পাশে ঢাল হিসাবে ছিলেন, তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা মুসাফিরের হালতে সকলেই দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দির কবরটাকে যেন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেয়, বলেন আমিন। তার রেখে যাওয়া এই দল, এই সংগঠন আল্লাহ কোরআনের জন্য যেন কবুল করে নেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কি আদর্শ ছিল তার। লোকটার নাম বলার আগে মানুষ শহীদ শব্দটা উচ্চারণ করে, শখে না। ইনি দেশের জন্য অনেক কাজ করেছে। অথচ বাংলাদেশে আপনি মিলিয়ে দেখেন, এই বিএনপির নাম করে করে এদেশের হাজারো মানুষ অন্যায়, অবিচার আর জুলুম নির্যাতন আজ মানুষের উপরে চালাচ্ছে। অথচ যারা প্রতিষ্ঠাতা ছিলেন তারা সোনার মানুষ, তারা অন্যায় করেনি। মানুষ তাদের জন্য আজকেও মন থেকে দোয়া করে। আজকে আপনি দেখেন হাসপাতালের সামনে একজন মাটিতে গড়াগড়ি দিয়ে কান্না করছে। আমাদের তারেক রহমান একেবারে অসহায় হয়ে গেলেন, ভাইকে হারালেন, বাবাকে হারালেন, মাকে হারালেন। কথা বলে না কেন? তিনি একেবারে একা হয়ে গেলেন। এজন্য আর কোনো হিংসা নয়। আমার এই 56,000 বর্গ মাইলকে রক্ষা করতে গেলে, এই জমিনে জালেমদের থেকে মুক্ত রাখতে হলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সব মানুষকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানো লাগবে। কোন মানুষ যেন কোন দলের নাম নিয়ে এই জমিনে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করে দলকে, সংগঠনকে কলঙ্কিত করতে না পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়েছে এই জন্যে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে। এ কথা কার? আরো জোরে, জোর হলো না। এই জমিনে তোমরা সৎ কাজে আদেশ দিবা আর অসৎ কাজে বাধা দিবা।